দেখছেন, কাদের কাদের এই গ্রামের এই কুঁড়ে ঘরের কথা মনে পড়ে? এই দেখেন আমার নানির চুলা দেখবেন, দেখেন এইখানে বসে সুন্দর করে এই যে লাকড়ি রাখে, এখানে পাতা পাতা দিয়ে রান্না করে। এখন কিন্তু যাইতেছি জঙ্গল থেকে হেঁটে হেঁটে নানির উঠানের সামনে আবারও। আমার নানির এই ঘরটা আগে অনেক সুন্দর ছিল, দেখছেন? কাদের কাদের এই গ্রামের এই কুঁড়ে ঘরের কথা মনে পড়ে? তবে আমার নানি ঘরটাকে অনেক ভালোবাসে, ঘরটা রাইখা কোথাও যায় না। এই আমাদের ঘর অনেক সুন্দর, তারপরে আমার মামা, বড় মামাদের ঘর সুন্দর, কিন্তু সেখানেও যায় না, এই ঘরটা ঘিরেই সে থাকে। কার কার গ্রামের বাড়ি এরকমের, এবং প্রত্যেকটা মা এরকমের তার ঘরের প্রতি অনেক মায়া এবং ভালোবাসা নিয়ে থাকে, অবশ্যই সবাই জানাবেন আমাকে কমেন্ট করে। এইদিকেও কিন্তু একটা রাস্তা গেছে, ওই দেখেন এখান দিয়ে সোজা একটা রাস্তা গেছে, দুইটা রাস্তা, একটা ওই সাইড দিয়ে একটা এই সাইড থেকে। আর গাছে হয়তো নারিকেল আছে আমাদের নানি ওদের এখানে। ও মাই গড, নারিকেল দেখেন, ওই যে মাথায় নারিকেল শুকায় আছে। আমাদের এখানে ছোট ছোট বাচ্চারা আছে যারা, এখানে আমার নানার গুরুস্থান, তারপরে আমার বড় আম্মুর, সবার। আর ওই পাশে হচ্ছে নারিকেল গাছটা। তো নারিকেল পারলে অনেক সাবধানে পারি আমরা। এই দেখেন আমার নানির চুলা দেখবেন, দেখেন এইখানে বসে সুন্দর করে এই যে লাকড়ি রাখে, এখানে পাতা পাতা দিয়ে রান্না করে সুন্দর মতো। আর এই হইতেছে আমার নানির পাকের ঘর, দেখছেন? তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকে এই যে কাঁচামরিচ, কাঁচামরিচ তো না, বোম্বাই মরিচ, বোম্বাই মরিচ দিয়ে শেষ করলাম। ইনশাল্লাহ ভালো কিছু নিয়ে আসবো আপনাদের জন্য। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।